আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শান্তির বার্তা নিয়ে শান্তি এখন কুমিল্লায়। বাংলাদেশের গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম শহর কুমিল্লাতে, কুমিল্লা শহরের বিভিন্ন অলিতে গলিতে শান্তির বার্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছে শান্তি। বাংলাদেশের সম্প্রতি একটা বিষয় সবাই লক্ষ্য করেছেন হয়তো, ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোচিত এবং খুব বেশি প্রশংসিত হয়েছে। এক যুবক শান্তির বার্তা নিয়ে কুমিল্লা শহরের বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে। এই যুবকের মাথা এবং হাতে ব্যান্ডেজ লাগানো এবং তার বুকে একটি ফেস্টুন, যে ফেস্টুন লেখা রয়েছে তুচ্ছ ঘটনা নিয়ে আর হানাহানি নয়, আর মারামারি নয়। সাইফুল ইসলাম শান্তি নামে এক যুবক কুমিল্লা শহরের বিভিন্ন অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে এবং মানুষ তাকে ধরে ভিড় করছে এবং তার কথা শুনছে। মোট কথা হচ্ছে সাইফুল ইসলাম শান্তি নামে এক যুবক সমাজে শান্তির বার্তা দিয়ে যাচ্ছে। সে যেটা বোঝাতে যাচ্ছে যে তুচ্ছ ঘটনা নিয়ে আর খুনাখুনি নয়, আসুন মানুষ মানুষকে ভালোবাসি। সে যেটা জানাতে চাচ্ছে যে আসলে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে পথচারীকে, বিভিন্ন মানুষকে সচেতন করছে। তার মধ্যে হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় মানুষ তুচ্ছ ঘটনা নিয়ে, যেমন দেখা গেছে অনেক সময় পঞ্চাশ টাকা দশ টাকার জন্য পর্যন্ত মানুষ খুন হচ্ছে, বিড়ির জন্য মানুষ খুন হচ্ছে। এরকম তুচ্ছ ঘটনা নিয়ে যেন আর সমাজে মারামারি না হয়, খুনাখুনি না হয়, তার জন্য সমাজে মানুষকে সচেতন করার জন্য শান্তির বার্তা নিয়ে সাইফুল ইসলাম শান্তি নামে পঞ্চগড়ের এক যুবক বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন শহরে সামাজিক সচেতনতামূলক কার্যক্রম করে থাকলে এবার সে শান্তির বার্তা নিয়ে শান্তি এখন কুমিল্লা শহরে, কুমিল্লার বিভিন্ন ব্যস্ততম অলিতে গলিতে এবং ঈদের যে ব্যস্ততম নগরী, ঈদে যারা শপিং করতে আসছে তাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে বার্তা দিচ্ছে। সে মানুষকে একটা মেসেজ দিতে যাচ্ছে যে শান্তিতে থাকার জন্য মানুষ যেন তুচ্ছ ঘটনা নিয়ে আর খুনাখুনি না করে। আমরা আসলে কুমিল্লাবাসী এই শান্তির সাইফুল ইসলাম পঞ্চগড়ের সাইফুল ইসলাম শান্তির এই শান্তিপূর্ণ কার্যক্রম এবং শান্তির আহ্বানের কার্যক্রমকে সাধুবাদ জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলে সমাজের তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি হানাহানি না করি। আমরা সবাই মিলে চাইলে কিন্তু শান্তি রাখার পক্ষে এই সমাজকে বদলানো সম্ভব হবে না, আমরা সবাই মিলে চাইলে সম্ভব হবে। আসুন আমরা সবাই মিলে সমাজকে সমাজে শান্তি ফিরিয়ে আনি, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা বন্ধ একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।